হ্যাঁ, সুরাজনীতি, সেই জায়গাটা আমি আগেই বলেছি।
আমি জানি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina নিয়ে কথা বলা আপনার মুশকিল দাদা।
Khaled Mohiuddin, Khaled Mohiuddin, Khaled Mohiuddin,
আমি বলি প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা আপনি বলতে পারবেন না।
আমি আপনাকে বলি, আপনি আমাকে খুব,
আপনি ওবায়দুল কাদেরকে এবং তথ্যমন্ত্রী নিয়ে কথা বলেন, আপনি প্রধানমন্ত্রীকে নিয়ে বলতে পারবেন না।
আমি আমি না আমি আমি খুব আমি সবার নিয়ে
প্রধানমন্ত্রীকে বললে আপনাকে এটা জায়েজ করতেই হবে, আপনাকে এটা জায়েজ করতেই হবে আপনার।
না না না, আমি জায়েজের প্রসঙ্গ আসিনি, আমি বিশ্লেষণের জায়গায় আসছি। আপনি দেখেন তো কতবার Sheikh Hasina মৃত্যুর মুখোমুখি হয়েছে, এইবারের 21শে বক্তব্য দিয়েছেন, আপনি জাস্টিফাই করুন তো, ওই প্রসঙ্গটা কিন্তু আনছেন না।
জি বলেন। অনেকবার।
তাহলে আমি শেষ করছি, শেষ করছি, আপনি শেষ করছি, আমি শেষ করি, শেষ করি, শেষ করি, আপনি শেষ করি, অবশ্যই আপনি বলেন, আপনি শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন।
কিন্তু আমার মনে হয় না আমি এই কথা বলতাম। সুভাষদা, আমি বরং অন্যভাবে বলি। সুভাষদা, আপনি কি আপনার মুখ দিয়ে কি এই কথা বাইরে তো? আপনার মুখ দিয়ে কি এই কথা বাইরে তো প্রধানমন্ত্রী যে কথা বলছেন? জি বলেন। জি প্লিজ। জি।
Khaled Mohiuddin, আপনি কি মনে করেন আপনি যদি শেখ হাসিনার জায়গায় আজকে থাকতেন তাহলে আপনার কি আচরণ হতো?
হুম। Sheikh Hasina র জায়গায় আমি থাকতাম না, Sheikh Hasina র জায়গায় থাকতাম।
আপনি খেয়াল করে দেখুন 2013 আপনি
আনতেছি তো বিএনপির হারুন ভাইকে যখন জিজ্ঞেস করবো, হারুন ভাই এখন আপনার সাথে আপনি কি চান সুভাষদা আপনি কি চান আপনার সঙ্গে আমি 21শে আগস্টে Sheikh Hasina র প্রতি যে অন্যায় হয়েছে, আওয়ামী লীগের প্রতি যে নৃশংস এটা হয়েছে, এটা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করি?
রিজভী ভাই, বিএনপি রিজভী ভাইয়ের যে প্রসঙ্গটি
আপনি কোনো ক্রিটিক্যাল প্রশ্ন নিবেন না? আপনি নিবেন না যে একটা লোক, বয়স্ক লোককে নিয়ে প্রধানমন্ত্রী হলেই সমালোচনা করা যাবে না, এই সমালোচনা করা যাবে না প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী ঠিক বলেন নাই।
না করবেন না, করবেন না, কিন্তু আমি সারা জীবন না না সেই সমালোচনার ঊর্ধ্বে আমি আপনাকে খুব খোলামেলা একটা কথা বলি Khaled Mohiuddin, আপনি Sheikh Hasina যে আচরণ করেছেন বেগম খালেদা জিয়ার প্রতি, সারা জীবন বিএনপির কৃতজ্ঞ থাকা প্রয়োজন।
জি জি। হুম হুম। পুলিশের কাছে বন্দুক আছে জেনেও কেউ যদি খালি ইট আর লাঠি সম্বল করে তাদেরকে আক্রমণ করে, তাহলে তাদেরকে আমরা বিপ্লবী বলবো কিনা এবং তাদেরকে আমরা বলবো কিনা যে বৃহত্তর কজের জন্য তারা আত্ম উৎসর্গ করতে প্রস্তুত? জনাব Suvash Singho Roy.
Khaled Mohiuddin,
জি।
আপনার কথার মার প্যাচে যেমন আমি পড়ি, আপনি খুব স্পষ্ট করে খেয়াল করেছেন কেন বেগম খালেদা জিয়া তো বঙ্গবন্ধুর 32 নম্বর রোডের যে বাড়ি, 677 নম্বর বাড়ি, এই বাড়িতে প্রতি মাসে একবার করে যেতেন। জামাত বিএনপির সম্পর্কের প্রশ্ন নিয়ে হারুন ভাই কিন্তু সেই উত্তরে স্পষ্ট জায়গায় যায়নি। রাজনীতিতে অনেক অস্পষ্ট জায়গা থাকে, আপনি কিছুটা গ্রে এরিয়ার কথা উল্লেখ করেছেন, এটা আপনার বাক বিস্তারের একটা কৌশল। আপনি জানেন 2094 সালে 16 এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে একটা দীর্ঘ ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ দিতে সময় লেগেছিল এ কারণে তার 74 বার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, এটা অন রেকর্ড পার্লামেন্টে।
হুম হুম।
এখন রাজনীতির সহিংসতার জায়গা তৈরি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তো আমরা গত 13-14 বছরে দেখেছি।
সুভাষ একটু ছোট করে একটা ছোট্ট প্রশ্ন, আপনি পার্লামেন্টে গবেষণা করছেন, একটা ছোট প্রশ্ন, 2001 থেকে 2006 সাল পর্যন্ত হিসাব আপনি দিলেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina মাইক কতবার বন্ধ, বিরোধী দলীয় নেত্রী Sheikh Hasina মাইক কতবার বন্ধ করলেন, 2002-06 এর হিসাব নাকি 91 থেকে 96?
না, আমি 1994 সালে 16 এপ্রিল, 94 সালে 16 এপ্রিল কথা বলছি।
94। আচ্ছা, 96 থেকে 2001, 96 থেকে 2001 সাল পর্যন্ত বেগম জিয়ার ফাইল মানে মাইক কি কখনো বন্ধ করা হয়েছে?
আমি আপনাকে আপনি যদি স্পষ্ট করে দেখেন, সেখানে 96 থেকে 2001-এ পার্লামেন্টে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেতা হিসেবে, আমি অন রেকর্ড বলছি, প্রায় 2.25 ঘন্টা বক্তৃতা দিয়েছিলেন। এবং সেই বক্তৃতা যদি বের করে আপনি প্রিন্ট আউট নেন এবং সেটা যদি দেখেন, আপনি দেখবেন যে কি কি বিষয়ের উপরে কিন্তু বলেছেন।
ওকে ওকে,
বঙ্গবন্ধু নিয়ে যে কথাবার্তাগুলো বলেছেন, বঙ্গবন্ধু সম্বন্ধে যে কথাবার্তাগুলো একেবারেই সত্যের বাইরে সেগুলো বলেছেন, অনেক কিছু বলেছেন।
জি
কই পার্লামেন্টের স্পিকার কিন্তু একবারও বলেননি বেগম খালেদা জিয়া আপনার বক্তব্য সংক্ষিপ্ত করুন।
না ঠিক আছে, পার্লামেন্টের সংসদদের এক ধরনের মানে ইমিউনিটি থাকে। আমি প্রধানমন্ত্রী বক্তব্যটা দিয়েছেন একটি শোক সভায়, যেখানে আসলে অগাস্টের স্মরণে একটি কথা বলা হয়েছিল। আপনার কাছে বক্তব্যটি কেমন লেগেছে সেটি আমরা একটু জানতে চাইছি। প্রধানমন্ত্রী বলেছেন।
আমার বক্তব্য খুবই স্পষ্ট।
জি
এই যে বেগম খালেদা জিয়া যখন কারাগারে গেলেন, তার পরেই যখন সময় আসলো যে তিনি যখন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গেলেন, তার চিকিৎসকের শরণাপন্ন হলেন এবং তার চিকিৎসা ঠিক মতো চললো।
হুম,
তারপরে যখন কোভিড-19 আসলো, তখন মাননীয় প্রধানমন্ত্রী তার নির্বাহী আদেশ বলে তাকে যখন বাসায় থাকবার যে সুযোগ তৈরি হলো, এটা পৃথিবীতে তো অনন্য সাধারণ ঘটনা। তখন থেকে কিন্তু বলা হচ্ছে বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন। এবং কেন কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হচ্ছে বিএনপির নেতারা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা সংকটাপন্ন হন, এটা তারা রাজনীতিতে ব্যবহার করতে চান।
রাইট, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
সেই জায়গার প্রেক্ষাপটে অনেকগুলো কথা কিন্তু বেরিয়ে আসে। আপনার কথাই যদি আমি জোর দিয়ে বলি, বিশেষভাবে তারকে এই সহানুভূতির জায়গা তৈরি হয়েছে। কেন বেগম খালেদা জিয়া তো বঙ্গবন্ধুর 32 নম্বর রোডের যে বাড়ি, 677 নম্বর বাড়ি, এই বাড়িতে প্রতি মাসে একবার করে যেতেন, সেটা বেগম খালেদা জিয়া ভুলে গেছেন। কিন্তু আজকের প্রধানমন্ত্রী Sheikh Hasina তো ভুলে যাননি, ভুলে যাননি বলেই এই অনুভূতির জায়গাটা রয়েছে।
প্রধানমন্ত্রী শেখ সুভাষদা, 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 আপনি ইউনিভার্সিটিতে আমার বড় দাদা ছিলেন, আপনি চা আনতে বললে আমি আপনাকে <laughs> 32 বার চা এনে দিব। এখন সেইটা কি আপনি আমাকে পরে এটা শোনাবেন যে আপনি মোড়া পেতে বসে থাকতেন? আপনি কি এটা আমাকে শোনাবেন যে আমার বাসায় মোড়া পেতে বসে থাকতেন?
না, আপনার আপনি আপনি আপনি
এটা আমি আপনার বাসায় গিয়েছি বলে আপনি বসে এটা শোনাবেন যে আপনি আমাকে মাটিতে দাঁড় করায় রাখতেন?
আপনি ইতিহাস আপনি আপনি কি আপনি কি আপনি কি আপনার এই ইনসুইং বলের সাথে পারাটাও তো মুশকিল।
আপনি আমাকে শোনাবেন যে কি খাওয়াইলে? প্লিজ বলেন।
আমি আপনাকে একটা কথা খুব পরিষ্কার করে বলি।
জি।
মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে টেলিফোন করেছিলেন, আপনার মনে আছে যে কি কাঁচা বাংলা শুনেছিলেন? গেল আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর যখন প্রধানমন্ত্রী Sheikh Hasina বঙ্গবন্ধু কন্যা, তিনি যখন বেগম খালেদা জিয়ার বাসায় গেলেন, সেখানে তার উঠান থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। কোন মানব অধিকারের মধ্যে এটা পড়ে? কোন সুষ্ঠু স্বাভাবিক আচরণের মধ্যে এটা পড়ে? আপনি উত্তর দিন, কারণ সঞ্চালকরা প্রশ্ন করা যায় না, আমি আজকে প্রশ্ন করছি, আপনি বলেন কোন রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে?
না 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 না, আমি উত্তর দেই সুভাষদা, আমি উত্তর দেই সুভাষদা, আমি উত্তর দেই। বিএনপি থেকে এটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, সর্বশেষ যে যিনি মারা গেছেন সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমেদ অনেকবার বলেছেন যে আমাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি হয়েছিল এবং শেখ হাসিনার অফিস থেকে আসলে রাইট টাইমে জানানো হয়নি, নানা ধরনের নানা কিছু হয়েছে এবং খালেদা জিয়া অচেতন ছিলেন এবং তিনি এটি শুনেন নাই, জানেন নাই এবং তিনি সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতিতে ছিলেন না। যদি আমি কোনো দলের সাফাই গেছি না দাদা, কিন্তু ঘটনা হইতেছে যে এই সব কথা কিন্তু শেখ হাসিনাও রিপিট করেছিলেন, কিন্তু যে কোনো কথাই এইসব কথা দিয়ে জাস্টিফাই করা, এটাই কি বাংলাদেশের নতুন দিনের রাজনীতি, সুরাজনীতি?
হ্যাঁ, সুরাজনীতি সেই জায়গাটা আমি আগেই বলেছি।
আমি জানি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমি জানি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina নিয়ে কথা বলা আপনার মুশকিল দাদা।
Khaled Mohiuddin, Khaled Mohiuddin, Khaled মহিউদ্দিন,
আমি বলি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা আপনি বলতে পারবেন না।
আমি আপনাকে বলি, আপনি আমাকে খুব,
আপনি ওবায়দুল কাদেরকে এবং তথ্যমন্ত্রী নিয়ে কথা বলেন, আপনি প্রধানমন্ত্রী কিনা বলতে পারবেন না।
আমি আমি না আমি আমি খুব আমি সবার নিয়ে
প্রধানমন্ত্রীকে বললে আপনাকে এটা জায়েজ করতেই হবে, আপনাকে এটা জায়েজ করতেই হবে।
না না না, আমি যাই যে প্রসঙ্গ আসিনি, আমি বিশ্লেষণের জায়গায় আসছি।
আপনার
আপনি দেখেন তো কতবার Sheikh Hasina মৃত্যুর মুখোমুখি হয়েছে, কি এইবারের 21শে বক্তব্য দিয়েছেন, আপনি জাস্টিফাই করুন তো, ওই প্রসঙ্গটা কিন্তু আনছেন না।
জি বলেন। অনেকবার। ওকে, আমি আপনার বক্তব্য পরিষ্কার।
এবং যে আচরণ খালেদা জিয়ার কাছ থেকে বারবার পেয়েছেন, বারবার পেয়েছেন, বারবার পেয়েছেন।
আমি একটু হারুন ভাইয়ের কাছে যাই, আমি একটু হারুন ভাইয়ের কাছে যাই।
আপনি বলছেন জামাত বিএনপির প্রসঙ্গ নিয়ে হারুন ভাইয়ের কাছে জিজ্ঞেস করছেন, আপনি কি জানেন? এটা নিশ্চয়ই আপনি স্বীকার করবেন।
হুম,
আপনি যদি উত্তর দেওয়া যায় যাবেন দিবেন, নাহলে আপনি কৌশলে এড়িয়ে যাবেন।
জি জি,
আপনি সর্বশেষ 2018 নির্বাচনের আগে যখন হারুন ভাইরা মনোনয়ন তখনও পর্যন্ত পাননি ধানের শীষের, জামাত ইসলামের 25 জন সদস্য মনোনয়ন পেয়ে গিয়েছিলেন ধানের শীষের প্রার্থীর।
হুম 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 হুম, এটা
আপনি এটাকে কেন বিচ্ছিন্ন জায়গা রাখছেন? তাদেরকে আগেই মনোনয়ন দিয়ে দেওয়া হয়েছিল।
তাদের দাদা আপনি যদি দাদা আমি একটা কথা বলি, আপনি যদি বিএনপি রাজনীতিটা করে দিতে চান তাহলে তো মুশকিল।
অতএব ওই জামাত বিএনপির সম্পর্ক নিয়ে যখন প্রশ্নটি করতে হয়,
বিএনপি রাজনীতি তো আলাদা রাজনীতি, এটা তো আওয়ামী লীগের রাজনীতি না। আমি হারুনের কাছে আসতেছি, আমি আমি
অবশ্যই অবশ্যই আপনি যথার্থই বলেছেন, বিএনপি রাজনীতি আলাদা রাজনীতি এবং সেই
জি জি
আমি
বাংলাদেশের রাজনীতির সাথে ক্যালিব্রেট করে কিনা সেই প্রশ্ন বিএনপির নেতারা করবেন।
না, সেইটা তো আপনারাই বেশি করেন বিএনপি নেতাদের চেয়ে। বিএনপি নেতাদের তো জামাত নিয়ে খুব বেশি মাথা ব্যথা আছে বলে মনে হয় না এখন। হারুন ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো যে প্রশ্নটি করার আগে আমাদের একজন দর্শক একই প্রশ্ন বেশ কয়েকবার করছেন, সেই প্রশ্নটি যদি একটু বলেন যে জনাব হারুনুর রশিদ, সংসদ অকার্যকর আপনি বলছেন, সংসদের আপনি কোনো গুরুত্ব দিতে চাচ্ছেন না, আপনাকে সংসদ থেকে কবে আপনি পদত্যাগ করবেন সেটি জানতে চাইছেন রহিমউদ্দিন আহমেদ। তিনি অনেকবার এই প্রশ্নটি করেছেন, তো আমাদেরকে একটু বলবেন কিনা আমি নামটা ঠিক পড়ছি কিনা।
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ, রহিমউদ্দিন আহমেদ উনি এই প্রশ্ন করেছেন যে সংসদকে অকার্যকর বলে আপনি সংসদে আছেন।
আমি অবশ্যই
জি প্লিজ।
এটা উত্তর দেব। আমি তার পূর্বে আপনি এখানে যে বিষয়টি উত্থাপন করেছিলেন জনাব সুভাষ সিংহের কাছে, আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে যে ধরনের এই সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি যে কুমন্তব্য করেছেন, এটি আপনি কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে না। আমি খুব স্পষ্টভাবেই বলছি মাননীয় প্রধানমন্ত্রীর।
জি হারুন ভাই, আমি আপনার সাথে একমত। জনাব তারেক রহমান তার ভাষণে যে কথাগুলি বলেন সেগুলি শিষ্টাচারের মধ্যে পড়ে।
আর দ্বিতীয়ত আমি বলছি আপনাকে যে আপনার এখানে তো রাজনীতিতে তো এখন তারেক
কারণ বেগম জিয়াকে আমি 2-3 বছর শুনতেছি না। তারেক রহমান সাহেব যে কথাগুলি লেটেস্ট বলেছেন,
রহমান আছে দেশের বাইরে। এখন সত্যিকার অর্থে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ দায়িত্বে এবং পদে রয়েছেন, আমি খুব স্পষ্টভাবে বলছি যে আওয়ামী লীগ আপনার অপকৌশল কূটকৌশলে যে পারদর্শিতা রাখে কল্পনাও করা যায় না। বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো সখ্যতাই নাই। কোকো মারা গেল, হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে যাওয়ার, হাজির হয়ে যাওয়ার ঘোষণা, এটা আমরা বিস্মিত হয়েছি। এবং যেটা ইতিমধ্যে পার্টির জায়গা
বিস্মিত হয়ে দরজা বন্ধ করে দিয়েছেন, বিস্মিত হয়ে দরজা বন্ধ করে দিয়েছেন, বিস্মিত হয়ে দরজা বন্ধ করে দিয়েছেন।
থেকে প্রধান না, দরজা বন্ধ করে না, পার্টির জায়গা থেকে যেটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে একজন প্রধানমন্ত্রী যাবেন, পার্টি
কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই, কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই। মওদুদ আহমেদ প্রাইভেটলি বলেছেন এবং কোনো ব্যাখ্যা দেওয়া হয় না।
খালেদ খালেদ
এবং বেগম জিয়া এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করেন নাই, বেগম জিয়া এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করেন নাই ওই ঘটনার জন্য।
আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
জি প্লিজ।
এখানে বেগম জিয়া তখন আপনার এই আর এই অবস্থায় ছিল আমি, এবং এইটা যে আপনার ওখানে যাবেন উনি, তাকে মেসেজ পাঠানো যে আসছে বা এরকম সময় আসবে, এরকম ধরনের কোনো মেসেজ পাইনি।
তখন না, তারপরে 8 বছর পার হয়েছে।
আরো একটা দেখবেন আপনি, টেলিফোন সংলাপ যেটি ফাঁস হয়েছে, যেখানে দুই দল সংলাপের জন্য জোর দাবি জানাচ্ছে, এমন সময় প্রধানমন্ত্রী বিরোধী দলের নেত্রীকে ফোন করেছে, যেটা আপনার তোর হরতাল চলাকালীন প্রধানমন্ত্রীকে বারবার বিরোধী দলের নেত্রী বলছে যে আপনি হরতালের পরের দিন আপনি সময় দেন, আমি আমার দলের টিম নিয়ে আপনার ওই গণভবনে যাব, সাক্ষাৎ করব।
হারুন ভাই, আপনার অনুমতি নিয়ে কি আপনার মেমোরি একটু রিফ্রেশ করবো? হারুন ভাই, আপনার মেমোরি, আপনার অনুমতি নিয়ে, আপনার মেমোরি, হারুন ভাই আপনার অনুমতি নিয়ে আমি, বেগম জিয়া আলটিমেটাম দিয়েছিলেন 48 আওয়ার্স বা 32 আওয়ার্স এর মধ্যে যদি আপনি এটা নিয়ে কোনো উদ্যোগ না নেন তাইলে এই হরতাল চলতে থাকবে।
এই বিষয়গুলো
সেই 32 বা 48 আওয়ার্স শেষ হওয়ার আগেই Sheikh Hasina তাকে ফোন করেন, ফোন করে বলেন যে আপনি আমার বাসায় খেতে আসেন। সেই সময় হরতালের অজুহাত দেওয়ার মানে কি? আর হরতাল শেষ হওয়ার পরে বেগম জিয়া কি একটা শেখ হাসিনাকে একটা ফোন করেছেন এটা বলতে যে আমরা নতুন একটা ডেট ঠিক করি?
না তখন তো অলরেডি হরতালের না না খালেদ ভাই, না না, আপনার এই ধরনের তো আসলে বেগম জিয়া তো বিরোধী দলের নেত্রী, ওই ধরনের তো আপনার দুই দলের মধ্যে, দুই নেত্রীর মধ্যে তো আপনার এই ধরনের সংলাপ বা কথাবার্তা বলার মতো তো আমরা কোনো ধরনের ঘটনা শুনিনি। এবং যখন কর্মসূচি চলছে, হরতাল ডিক্লেয়ার করা হয়েছে, তখন ফোন আলাপটা হয়েছে, আমার যেটুকু মেমোরিতে আসে। যাই হোক, আর 15ই আগস্ট 21শে আগস্ট নিয়ে আমি গতকালকে 15ই আগস্ট নিয়ে তো দীর্ঘ আলোচনা হয়েছে, গতকালকে কথা আমি প্রশ্নও করেছিলাম। দেখেছেন রিসেন্টলি একজন পার্লামেন্ট মেম্বার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে শেখ হাসিনাকে হত্যা ষড়যন্ত্র হচ্ছে, তার কাছে তথ্য আছে, উনি বলতে পারছেন না, ওনাকে যদি সময় দেন উনি যে বলবেন। তো এখন বিষয় হচ্ছে 15ই আগস্টে শেখ মুজিব মারা গেল, আপনার যখন মারা গেছে কিভাবে, ওই সংসদ বহাল থেকেছে, ওই পার্লামেন্টের সকল মেম্বাররা আপনার পার্লামেন্টে গিয়ে আবার তাদের কর্মসূচি, তাদের সরকার মন্ত্রী পরিষদ গঠন করেছে। আজকে বর্তমান পার্লামেন্টে, এর আগের পার্লামেন্টে, ওই পার্লামেন্টে যারা সদস্য ছিল তাদের বিরুদ্ধে বর্তমান প্রধানমন্ত্রী কোনো ব্যবস্থা গ্রহণ করেছে বলে আমার জানা নাই। কিন্তু আপনার যারা ওই সময় আপনার এই প্রেক্ষাপট রচনা করেছে, গণবাহিনী বা জাসদ বা যারা শেখ মুজিবের চামড়াদের ডুগডুগু মেরাতে চেয়ে, তারা সবাই আজকে আওয়ামী লীগের রাজনীতির সাথে, আওয়ামী লীগের জোটের সাথে শরিক অবস্থায় রয়েছে। সুতরাং আজকে সুভাষ সিংহরা আজকে এই যে আপনার 15ই আগস্ট নিয়ে কথাগুলো বলেন যে শেখ মুজিবকে হত্যার ব্যাপারে বিএনপি বা জিয়াউর রহমানকে দোষী করতে চান, হ্যাঁ, এইগুলো কর্নেল রশিদকে, হ্যাঁ, তারপরে আপনার রশিদ, কর্নেল ফারুককে দেখেন, না না ঠিক আছে, কর্নেল রশিদ কর্নেল ফারুককে কিন্তু জিয়াউর বিএনপি কিন্তু এদেরকে রাজনৈতিক, বিএনপি কিন্তু কর্নেল রশিদ কর্নেল ফারুককে কোনো রাজনৈতিক দল করার অনুমতি দেয়নি।
এবং বেগম জিয়া কর্নেল রশিদকে বিরোধী দলের নেতা বানিয়েছেন। তারপরে প্রত্যেকজন ইনভলভ অনেকগুলি সামরিক কর্মকর্তাকে কূটনৈতিক মন্ত্রণালয়ে, মানে কেন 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 এই পুরস্কার কেন দেওয়া হয়েছিল? এই পুরস্কার কেন দেওয়া হয়েছিল?
জেনারেল এরশাদ তার প্রোটেকশন দিয়ে আপনার ফ্রিডম পার্টি গঠন করেছিল সারা বাংলাদেশ। আমি রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জে
2001 থেকে 2006 সাল পর্যন্ত বঙ্গবন্ধু হত্যা মামলার একদিন শুনানি হয় নাই, একদিন শুনানি হয় নাই হারুন ভাই, 1 থেকে 6 একদিন শুনানি হয় নাই।
আপনি 2001 2006 আগের ইতিহাস দেখেন না কেন?
আপনি ব্যারিস্টার মওদুদ সাহেবের বই পড়েন, ব্যারিস্টার মওদুদ সাহেবের বই পড়েন, তিনি বলেছেন যে হাই কমান্ডের জন্য তিনি এটি করতে পারেন নাই।
2001 6-এর আগে আমি মধু সাহেবের বই পড়েছি, আপনার 86 সালে এরশাদের অধীনে আপনার প্রধানমন্ত্রী নির্বাচনে গেলেন আওয়ামী লীগ, এবং ওই আওয়ামী লীগের সময়ই আপনার কর্নেল ফারুক কর্নেল রশিদ সারা দেশে মিটিং করে বেরিয়েছে ফ্রিডম পার্টি, এবং সেই জেনারেল এরশাদ কিন্তু আবার প্রধানমন্ত্রীর বিশেষ দূত, স্পেশাল দূত।
কেন তাদেরকে সেভ করা হয়েছে কেন?